সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই সময়ে দেখা যায় আমাদের অনেকেরই ঠান্ডা, জ্বর, সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা, নাক দিয়ে পানি ঝরা, চোখ দিয়ে পানি ঝরা, এ ধরনের প্রবলেমগুলো পুরোপুরিভাবে লেগে যাচ্ছে। তো আমরা অনেকে আছি যারা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করতেছি, অনেকে আছি ডাক্তারের শরণাপন্ন হচ্ছি এবং অনেকে আছে যারা নিজে নিজে নিজের ইচ্ছা মতো ওষুধপত্র গ্রহণ করতেছি। সিরাপ একটার জায়গায় দুইটা, তিনটা, পাঁচটা খাচ্ছি, কিন্তু কোনো ফলাফলটা সেভাবে পাচ্ছি না। তো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা মূলত একটা প্রপার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই সময়ে ঠান্ডা, জ্বর, কাশি হলে কোন ওষুধগুলো আপনার জন্য উপকারী বা ইফেক্টিভ হতে পারে। তো এই যে শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নাপা ট্যাবলেট। নাপা আমরা সকলে জানি এটা জ্বর এবং ব্যথানাশক হিসেবে খুব ভালো কাজ করে থাকে। সেক্ষেত্রে প্যারাসিটামল গ্রুপের অন্য অন্য ওষুধ আপনারা খেতে পারেন, যেমন টামেন, ফাস্ট, রেনোভা, রিসেট, এই ধরনের ওষুধগুলো কিন্তু একই প্রিপারেশনে বা একই উপাদানে তৈরি। সেক্ষেত্রে আপনার কাছে যেটা ইফেক্টিভ বা কার্যকরী মনে হয় সেটা গ্রহণ করতে পারেন। তো একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখন কিন্তু আপনার ডেঙ্গু জ্বর হচ্ছে, পাশাপাশি আপনার স্বাভাবিক যে নর্মাল জ্বর সেটা হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে টাইফয়েড, ম্যালেরিয়া এই ধরনের জ্বরও হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার জ্বর পরিমাপ করে তারপর কিন্তু ওষুধপত্র খাওয়া উচিত। তো প্রাথমিক অবস্থায় যে ওষুধগুলো দেখাচ্ছি তাই সবগুলো আপনি গ্রহণ করতে পারবেন, কোনো সাইড এফেক্ট হবে না। এছাড়া এই নাপা ছাড়া যদি অন্য কোনো ওষুধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধগুলো কেউ এই সময় এসে গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার যদি দেখা যায় যে অন্য ধরনের জ্বর হয়ে থাকে, বিশেষ করে যদি ডেঙ্গু জ্বর হয়ে থাকে, আপনার কিন্তু চরম বিপদ হওয়ার আশঙ্কা থেকে যাবে। তো সেই জন্য অবশ্যই আমরা ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করব না। আর ওষুধ স্বাস্থ্য সম্পর্কিত বিষয় জানতে হলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আর আমাদের ভিডিওগুলোতে অবশ্যই কেমন লাগতেছে তাও কমেন্ট করে জানাতে পারেন। তো এ হচ্ছে মূলত নাপা, যা হচ্ছে মূলত জ্বর এবং ব্যথানাশক হিসেবে কার্যকারিতা রয়েছে। এই সময় আপনারা এটা গ্রহণ করতে পারেন। আর জ্বরের সাথে যাদের শ্বাসকষ্ট, কাশিজনিত সমস্যা রয়েছে, দেখা যায় শেষ রাতে গলাটা ভুবু করে এবং নাক দিয়ে পানি ঝরে, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমার পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে বলবো যে মন্টিয়ার ট্যাবলেট, যা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের, এটা গ্রহণ করতে পারেন। তো মন্টিলুকাস গ্রুপের ওষুধগুলো প্রতিদিন একটি করে গ্রহণ করতে হয়। সেক্ষেত্রে এই ওষুধটা রাতে গ্রহণ করবেন। আর এই ওষুধটার দাম হচ্ছে পার ট্যাবলেট 17 টাকা এর আশেপাশে। তো এটা খাওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা, হাঁপানি এবং দীর্ঘমেয়াদী কাশি, তাদের ক্ষেত্রে খুব ভালো আরামদায়ক একটা ফিল দিবে। এবং পরবর্তীতে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার মিরাকফ সিরাপ। মিরাকফ এই নিয়ে মূলত অলরেডি আমাদের পেজে ভিডিও আছে, তারপর বলবো যে এটা মূলত হচ্ছে আপনার কফ নিঃসারক হিসেবে খুব ভালো কাজ করে থাকে। বিভিন্ন ধরনের কফ সিরাপ আমরা বাজারে দেখতে পাই, সেগুলো কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া ব্যাপক, বিশেষ করে আপনার ঘুম ঘুম ভাব হয় এবং সারাদিন ক্লান্ত লাগা ভাব হয় এবং দেখা যায় যে গলাটা শুকিয়ে কাটকাট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই মিরাকফ, যা বিউটামিরেট সাইট্রেট গ্রুপের ওষুধ, এটা কিন্তু একেবারে সুসহনীয় এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এখানে দেখতে পাচ্ছেন সুগার ফ্রি, মানে চিনিমুক্ত, ডায়াবেটিসের পেশেন্টরাও সহজে গ্রহণ করতে পারবেন। তো স্কোয়ার ফার্মার এই যে ওষুধটা, যার বাজার মূল্য হচ্ছে একটা সিরাপ 80 টাকা। আর এই সিরাপটা খাওয়ার নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 চামচ করে দৈনিক 3 বার, আর শিশুদের ক্ষেত্রে ডোজগুলো অবশ্যই আপনারা একজন ফার্মাসিস্টের কাছ থেকে জেনে তারপর গ্রহণ করবেন। তো মূলত এখানে তিনটা ওষুধ আমি দেখালাম, যে তিনটা ওষুধের স্ক্রিনশট নিয়ে আপনারা ফার্মেসিতে গিয়ে কিনে যে কেউ খেতে পারবেন। আর এই ওষুধগুলো কিন্তু ওটিসি প্রোডাক্ট, যদি স্বাভাবিক নিয়মে কেউ গ্রহণ করেন কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং ডাক্তারের পরামর্শ ছাড়াও এগুলো কিন্তু গ্রহণ করা যাবে। তবে হ্যাঁ, যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে খাবেন, কারণ মানুষের যে জেন্ডার রয়েছে সেই জেন্ডার, রোগের ব্যাপ্তি, বয়স এবং স্বাস্থ্যগত বিষয়, ওজন, সকল কিছু বিবেচনায় কিন্তু ডাক্তারগণ ওষুধপত্র দিয়ে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে যে কোনো ওষুধ গ্রহণ করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।